মধ্যপ্রাচ্যের আকাশ আবারও কালো মেঘে ঢাকা পড়ছে। ইরান আর ইসরায়েলের মধ্যে উত্তেজনার নতুন অধ্যায় শুরু হতে চলেছে। ইসরায়েল এবার আগের চেয়ে বেশি সক্রিয়। আগে ভাগেই সামরিক প্রস্তুতি সম্পূর্ণ করেছে তেহরান। যুদ্ধের আগুন যেন ছড়িয়ে পড়তে চায় যে কোনো মুহূর্তে, শুধু দুই দেশের মধ্যেই নয়, এটা হতে পারে আঞ্চলিক কিংবা বৈশ্বিক সংঘাতের হাতিয়ার। গত মাসের শুরুতে ইরানের অভ্যন্তরে বিমান হামলা চালায় ইসরায়েল। পাল্টা জবাবে নজিরবিহীন ক্ষেপণাস্ত্র হামলা চালায় তেহরান, যার ফলস্বরূপ ক্ষতির মুখে পড়ে ইসরায়েল। পরিস্থিতি এতটাই বেগতিক হয়ে ওঠে যে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সহায়তা চান। পাল্টা হামলায় মার্কিন সেনারা ইরানের তিনটি গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনায় টার্গেটেড স্ট্রাইক করে। এর জবাবে কাতারে অবস্থিত একটি মার্কিন সামরিক ঘাঁটিতে পাল্টা ক্ষেপণাস্ত্র ছোড়ে ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড বাহিনী। টানা বারো দিনের এই সংঘর্ষ শেষে প্রস্তাব আসে যুদ্ধবিরতির। দুই পক্ষ যুদ্ধ থামায় ঠিকই, কিন্তু উত্তেজনার আগুন এখনও জ্বলছে। যুদ্ধবিরতির পর থেকে বারো দিনের সেই সংঘর্ষকে সাফল্য হিসেবেই দেখছে ইসরায়েল। দেশটির প্রধানমন্ত্রী নেতানিয়াহু সম্প্রতি এক বিবৃতিতে বলেছেন, গ্যাসের প্যাডেল থেকে পা সরানোর ইচ্ছা নেই, যা সরাসরি ইঙ্গিত দেয় নতুন হামলার পরিকল্পনার। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, ইসরায়েল এমন একটি সুযোগ খুঁজছে যার মাধ্যমে ইরানকে আরও দুর্বল করা যাবে বা দেশটির শাসকদের ক্ষমতা থেকে সরানো সম্ভব হবে। তবে এজন্য ওয়াশিংটনের সমর্থন প্রয়োজন, যা বর্তমান মার্কিন প্রশাসনের কাছ থেকে সহজে মিলবে না বলে মনে করছেন বিশ্লেষকরা। ইসরায়েল দাবি করছে, আগের হামলা ছিল আত্মরক্ষামূলক, যার উদ্দেশ্য ছিল ইরানের পারমাণবিক কর্মসূচিকে ধ্বংস করা। তবে তেহরান বরাবরই দাবি করে আসছে তাদের পারমাণবিক কর্মসূচি সম্পূর্ণভাবে বেসামরিক। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেছেন, ইসরায়েলের যে কোনো সামরিক পদক্ষেপের জবাব দিতে আমরা সম্পূর্ণ প্রস্তুত। আমাদের সশস্ত্র বাহিনী শত্রুর ভেতর পর্যন্ত প্রবেশ করে আঘাত হানতে সক্ষম। ইরানের বিশ্লেষক ত্রিতা পার্সি মনে করেন, নেতানিয়াহু চাইছেন ইরানকে সিরিয়া বা লেবাননের মতো ওপেন টার্গেট বানাতে, যেখানে ইসরায়েল যে কোনো সময় হামলা চালিয়ে পার পেয়ে যায়। তারা চায় ইরান এমন এক অবস্থায় থাকুক যেখানে বারবার হামলা চালানো সম্ভব। এই পরিস্থিতিতে নতুন করে উত্তেজনা ছড়িয়েছে ইরানের দক্ষিণ পূর্বাঞ্চলে। সিস্তান বেলুচিস্তান প্রদেশের রাজধানী জাহেদানে একটি বিচারিক ভবনে সন্ত্রাসী হামলায় পাঁচ বেসামরিক নাগরিক নিহত এবং অন্তত তেরো জন আহত হয়েছেন। নিহতদের মধ্যে একটি এক বছরের শিশু ও তার মা রয়েছেন বলে জানিয়েছে ইরানের সরকারি গণমাধ্যম। প্রত্যক্ষদর্শীরা জানান, হামলাকারীরা দর্শনার্থীর ছদ্মবেশে ভবনে প্রবেশ করে গ্রেনেড ও গুলির মাধ্যমে হামলা চালায়। ঘটনাস্থলেই নিহত হয় তিনজন বন্দুকধারী। কিছু সূত্র দাবি করছে তারা আত্মহত্যা করেছে। ইরানের সরকারি সংবাদ সংস্থা আইআরএনএ জানিয়েছে, ইসলামিক রেভলিউশনারি গার্ড বাহিনীর আঞ্চলিক সদর দপ্তরে হামলার দায় স্বীকার করেছে জঙ্গি সংগঠন জাইশ আল আদল। এ গোষ্ঠী পাকিস্তানে অবস্থিত হলেও ইরানে সক্রিয় রয়েছে দীর্ঘদিন ধরে।
যুদ্ধবিরতি শেষ হলেও দ্বন্দ্ব শেষ হয়নি, বরং আঞ্চলিক ও আন্তর্জাতিক মহলে নতুন করে উত্তেজনার ঢেউ বইছে। ইসরায়েল ইরান সংঘর্ষ শুধু দুটি দেশের সীমায় থেমে থাকবে না, বরং পুরো মধ্যপ্রাচ্যকে টেনে নিয়ে যেতে পারে ভয়ানক সংঘাতে। বিশেষ করে পারমাণবিক হুমকি ও ধর্মীয় রাজনীতির মিশেলে এই যুদ্ধ হয়ে উঠতে পারে নতুন বৈশ্বিক বিপর্যয়ের সূচনা।